যে খাবার দাবার সমস্ত কিছু বাড়া হয়ে গেছে, দেখো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. দেখো আজকে ভিডিওটা শুরু করছি আবার সোনামাকে পুটুকে নিয়ে। 9:30 বাজে রাইট, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম তোমাদের সাথে একটু বাজারে। আজকে একজনের নিমন্ত্রণ আছে খাওয়ার, পাড়ারই একজন বয়স্ক মানুষের, কারণ সোনা অন্নপ্রাশনে খায়নি সে, তার জন্য আজকে খাবে। তাকে আজকে নিমন্ত্রণ করা হয়েছে, আজকে খাবে। তো চলো, আর আজকে অনেক রান্নাবান্না আছে, আর ভিডিওটা খুব ভালো হতে চলেছে, দেখতে থাকো। মিয়ামোড় থেকে ওই পেস্ট্রি আনা হয়েছিল, চপ, ভেজ চপ আর কি কি আনা হয়েছিল, খেয়েছিল, কিছু খাওয়া হয়নি, এখন নিয়ে বসছে দেখো। আর মাইক্রোওভেনে গরম করে সকালবেলা বললাম এটা খাস না, এটাই খাবে। এই যে সকালবেলা এগুলো খায় না মা,
একদিন দাও,
কথা শুনবে না।
রেখে দাও, রেখে দাও।
ওইটাই ওটা এটাই ওর ব্রেকফাস্ট। খা, কি বলবো, সকালবেলা মুড়ি খেয়েছে একটু। এখানে ভিডিওটা আপলোড করছি, মানে এডিট করছি, সেটা আপলোড করবো, তার আগে দেখছি একবার। আর সোনামার খাবার তৈরি হচ্ছে কুচকুর ভাত, এখানে সেদ্ধ ভাত দিয়েছি, আর আলু ভাজা করে দেবো। তারপরে এই যে কি কি বাজারে এনেছে সমস্ত কিছু তারপরে গোছাবো। আজকে অনেক ঝামেলা আছে রান্না টান্না হয়নি আমার, পরে করব। আর তার আগে এগুলো করে নিই, কিছুটা সেরে নিই, তারপর স্নান টানগুলো পরে করবো। এই যে এদিকে আমি ডালটা চাপিয়ে দিয়েছি, এই ডালটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। সোনামাকে খাওয়ার পর এদিকে মাছগুলো সব এনেছে আছে মাছ, এগুলো ধুতে হবে এখন। তোমার দাদাকে দিয়ে ধোয়া, মাছ দিয়ে মাথা দিয়ে সমস্ত কিছু এনেছে, এগুলো এখন ধোবো। এখানে চিতল মাছ, বোয়াল মাছ, এটা বাটা, চেলা, আর এটা আছে ময়া, আর এখানে আছে দুরকম মাথা, এখানে কাতলা মাছের আর এখানে বোয়াল মাছের মাথা। আর বোয়াল মাছের মাথাটা আমার বেশ ভালো লাগে খেতে। এইগুলো যে রান্না করবো, এই মাছগুলো রান্না করবো, দুরকম মাছই করবো, যেহেতু উনি খাবে একটু বয়স্ক মানুষ তো। আর বাটা মাছটা করবো ভাজা টাজা, আর দেখি কি করি। এখানে হচ্ছে মাছ ভাজা, বোয়াল মাছটা এখানে ভেজে দিচ্ছে, আর এখানে হচ্ছে আমের চাটনি, যে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখানে আমের চাটনি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো ভাজা হচ্ছে। চাটনিটা হয়ে গেছে, আমের চাটনি। আর এখানে হচ্ছে মাছ ভাজা, এই যে চিতলের গুটি।
আমরা রান্নায় ব্যস্ত দুজনা, ওদের দাদা আমাকে একটু হেল্প করছে, বেরোনো বললো আজকে এত কাজের চাপ না, এদিকে আমি একটু হেল্প করে দিচ্ছি। আর এদিকে সোনামা করছে পুজো। আমি এখনো স্নানটা হয়নি, সোনামা বললো আমি স্নান করে পুজো করে দিচ্ছি। মাম্মাম আমি ভয় পেয়ে গেছিস? করছিস? এটা কি হলো মেঝেতে? তুই কি দিয়ে মুছলি? নীলটা? ওর পাগল, ওটা দিয়ে মোছে, প্যান্ট বড় আছে ওটা দিয়ে মোছে, বড় প্যান্ট আছে ওটা দিয়ে মোছে, পরে মুছে দিবা ঠিক করে, হয়ে গেল। তারপর ইয়ে ফ্যান বন্ধ করে প্রদীপ জ্বালাবা, পারবে তো? করো, করে তাড়াতাড়ি চলে আসো। গান করবা, গান করে চলে আসবা একবার। সকালে কিন্তু গান হয়নি আজকে, পুজো করে গানটা করে চলে আসবা। কি বলছি মনে রাখবে? হ্যাঁ, পুজো করে আমি যেন রান্নাঘর থেকে শুনতে পাই। যাও ফ্যান বন্ধ করো, প্রদীপটা ধরিয়ে নাও, তারপর আমি যাবো। প্রদীপটা ধরিয়ে নাও, ফ্যান বন্ধ করো, করো। এই অনেকক্ষণ চেষ্টার পর পারলো। আর প্রদীপ থেকে দুপাটিটা ধরো না। সোনামা মোটামুটি শিখে গেছে পুজো টুজো করা, এখন ও করে মাঝে মাঝে। তো মাম্মাম মাম্মাম ওগুলো সরিয়ে দাও, ওগুলো সরিয়ে দাও, ধূপকাঠিগুলো সরিয়ে দাও। হ্যাঁ ওইদিকে সরিয়ে দাও, নিয়ে বাবা ধূপকাঠিটা নিয়ে বাবা। ঠিক আছে। এবার এদিকে তুমি সরে এসে করো, তাড়াতাড়ি করো। এরকম মাছের মশলা এখানে কষানো হচ্ছে, এখানে আলু বেগুন দিয়ে এটা হচ্ছে বোয়াল মাছের মশলা কষানো হয়ে গেছে। আর জলটা দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে চিতল মাছের মশলাটা। ওইদিকে পুচকু উঠে পড়েছে ঘুম থেকে, ও দিদিভাইয়ের সাথে খেলা করছে। দিদিভাইয়ের পুজো হয়ে গেছে, দিদিভাই এখন নিয়ে খেলা করছে। মাছগুলো সব ভেজে দিয়ে গেল। এদিকে ডালটা রান্না হয়ে গেছে, ডাল দু জায়গায় রেখে দিয়েছি। হ্যাঁ যাও। মাছ দুরকম দেখো রান্না হচ্ছে। এখানে বোয়াল মাছটা যেমন ঝোলের মধ্যে দিয়েছি ফুটছে, আর এটা হচ্ছে চিতল। একটু ঘি গরম মশলা দেবো নামানোর সময়, চিতল মাছে একটু ঘি গরম মশলা দেবো। আর আছে একটু ময় মাছটা করবো, হলে মোটামুটি রান্না বান্না হয়ে যায়। তারপরে ভাতটা চাপাবো। 12টা 20 বাজে ঘড়িতে, মানে একটা টাইম আছে। তারপর স্নান টান করে এসে এগুলো বন্ধ করতে এবার ইয়ে বস রকম মাছ বাটিতে তুলে রেখেছি, ডাল তুলে রেখেছি, এটা এক্সট্রা মেয়েটে যদি খাই তুলে রেখেছি। আর এখানে হচ্ছে ময়া মাছটা।
মা, মা, আমি স্কেলেটন লিপ বানাবো।
বল।
এখানে ময়া মাছটা হচ্ছে, আর ভাত চাপিয়ে দিয়েছি। রান্না বান্না মোটামুটি শেষ। রান্না করতে করতে বেশি ভিডিও করতে পারছি না।
এই দেখো লিপটাকে, এটাকে পাতাটাকে ভিজিয়ে রেখেছি, এটা 14 দিন থাকবে পাতাটা, তারপর ফেলে দেবো।
ওই তুই বিছানাটা ঠিক কর যা। 1:54 বাজে ঘড়িতে, আমি এখন যাবো স্নানে। পুচকু হচ্ছিল ঠাম্মার কাছে, আসলো, আর আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘরে ঝাটফাট দিলাম, ঘর দিয়ে সব পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রেখে এখন যাবো স্নানে। দেখো এই যে রান্নাবান্না টোটাল কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু যে গুছিয়ে গেছে রেখে দিয়েছি। এখানে ভাতও হয়ে গেছে, আর বাটিতে বাটিতে সব তুলে রেখেছি, আসলে তারপরে দিয়ে দেবো। স্নান টান করে এসে গুছিয়ে টুছিয়ে নিয়ে দিয়ে দেবো। ডাকবো বাড়ির পাশে তো। স্নান টান সেরে আর সোনামাকে পাঠালাম ডাকতে, ঠাম্মাটাকে, ও ডাকতে গেল। এ বলি আয়, দেখেছিস কি বললো? কি বললো?
লেন্স বসাই দিছে, বসাই দিলে কি হবে, আমার চোখের শিরা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা বসো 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 বসো, ঘাটে বসো বসো। এই মাম্মা, হ্যাঁ বসো। ভাত রেডি করেছি, এবার খাবার দাবারগুলো বেড়ে দিই। এসে বসে আছি। এ মাম্মা, ঠাম্মার সাথে কথা বল, তুই ফোন ঘাটছিস কেন? এখন যে ফোনে কি সব ফোনে দে।
আমাদের দেখতে দিন দিন রাত ওই ছেলের জন্য। ওই ফোন তো বাবা কোনোদিন ছবি নিয়ে, আমিও কোনোদিন ছবি, আমরা ওই ছেলের জন্য বড় ফোন কিনছিলামই না।
হ্যাঁ না,
হ্যাঁ, ওই ফোন কিনছিলামই না, ওই একদিন বায়না।
এই যে খাবার দাবার বাড়া হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে দেখ খাবার দাবারগুলো সমস্ত কিছু বাড়া হয়ে গেছে। দেখো কই দিয়েছি,
পারিনি আমি, এলো গ্যাসের রুগী তো, তা তোরা বললি দেখ কয়েক ঘরে চাল ডাল আছে, আমার খাইয়ে দেয় কুড়াই কুড়ি টুড়ি নিয়ে, হ্যাঁ কুড়াই টুড়াই নিয়ে দেখি দিন হয় নাকি।
আর কিচ্ছু হবে না। না না বসো বসো বসো। দেখো আমার রান্না খেতে পারো নাকি, কেমন লাগে তোমার? খাও দিতে ফার্স্ট টাইম খাও।
তুই এত কিছু।
জীবনে এত কিছু তো খাতে পারবো না,
খাবা খাবা, অল্প অল্প করে দিয়েছি সব, খাও
আর এত মিষ্টি।
খাও, অল্প অল্প করে ধীরে সুস্থে খাও। ভাত দেবো আরো, খাও।
হ্যাঁ, তরকারি খাইয়ে আবার ভাত খাবো
হ্যাঁ খেতে পারছো তো?
না।
রান্না করেছি।
আমি রান্না করেছি।
এইটা হলো ইয়ে মাছ, বোয়াল মাছ, আর এটা চিতল মাছ, আর এটা তোমার ময়া মাছ।
বাবা,
খাও। আর এটা মাথা দে, ও না, ওটা মাথা দিয়ে ডাল, মাথা দিয়ে।
এই কি ডাল অতটা খাবো না, আমার একটু একটু ঢেলে দিবি, আমি হলো সব।
আচ্ছা আচ্ছা, অল্প অল্প খাও। হ্যাঁ মাছগুলো খাবা, ডাল অল্প খাও। আর দই মিষ্টি এগুলো তো খাবা। চাটনি, এটা চাটনি, আমের চাটনি। বাটা মাছ খাও ভাজা।
এইরকম থালা একটু বড় সাইজ সেদিনকে কিনলাম আমি একটা, আমি দুজনে কাঁসার থালায় খাই, তাই ও কাঁসার থালায় কি করেছিল।
লাগছে।
4টে বাজে, 4:24 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি এই দুটোকে নিয়ে আর পাচ্ছি না সামলাতে। এটা ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছেও না।
আমাকে কেন বলছে?
তোমাদের দাদা গেল বোনের বাড়িতে পোগলাতে নেমন্তন্ন করতে।
আজকে এপ্রিল ফুল,
পাশে ওর আবার একটা বুনু হয়েছে, ওর জেঠুর মেয়ে হয়েছে। আজকে অন্নপ্রাশন, আজকে না, সামনে মঙ্গলবারে অন্নপ্রাশন, সরি আজকে নেমন্তন্ন করতে গেল, ভুলভাল বকছি।
এপ্রিল ফুল।
7 মাস বয়স দিয়ে, মানে আমাদের দাদা ভাইয়ের মেয়ে
আমার মনে হয়
গিয়ে গেল নেমন্তন্ন করতে, বোনের বাড়িতে গেল। এই যে এখন বাবা গিয়েছে, বাবাকে গাড়ি চালানো দেখেছে, ভু ভু, তখন ভু ও ভু যাবে, ওকে একটু চড়ালো, আবার এখন শুধু ভু ভু বলা শিখেছে। গাড়ি চড়াও, ভু ভু, এই যে এই যে ভু।
ভু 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 ভু।
মামা একটু শুয়ে নাও, এখন দেখি একটু শুয়াতে পারি নাকি ওদের,
এখনো শুয়ে।
দেখি কি করছিস। রান্না বান্নাগুলো কেমন হয়েছিল? মাছটা ভালো লেগেছে? খেয়ে ঢ্যাস করে শুয়ে পড়লি?
হুম,
খেয়ে দিয়ে ঢ্যাস করে শুয়ে পড়লি?
খাইনি তো, খেতে আমি অনেকক্ষণ।
জল খা মা, জল খাস নি কিন্তু। দুপুরের পর থেকে একবার লেট খাওয়া হচ্ছে। এদিক বসে রাস্তায় গিয়ে বসলাম কিছুক্ষণ। এখন ঘড়িতে অনেক বেল, রাত হয়ে গেছে, 1:30 বাজে। সোনামার স্যার এখন আসবে, ম্যাথ স্যার। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে কি খেলি বল? তরকা রুটি।
রুটি আর তরকা।
এখন এটাকে খাওয়াবো, পুচকুটাকে খাওয়াবো। পুচকুটা এতক্ষণ হাঁটাহাঁটি করলো রাস্তায়, তাই তো দিদিভাইয়ের হাত ধরে হাঁটাহাঁটি করলো।
হাঁটবে, এখনো হাঁটবে। আর নামতে করলে নামবে, মানে এরকম ঝুঁকে পড়ছে না, নদী থেকে কামড়াচ্ছে।
যে সোনামার বই রেডি করে রেখেছে, আমি দেখে ওকে খাওয়াবো আগে, পুচকুটাকে খাইয়ে নিই, তারপরে ভিডিওগুলো আবার এডিট করতে হবে। এখন 10টা 12, ডিনার টিনার তো অনেকক্ষণ আগে হয়ে গেছে আমাদের। আর সোনামা পুচকু ঘুমিয়ে পড়েছে, সোনামা পড়ছে স্যারের কাছে, পুচকু ঘুমিয়ে পড়েছে। এখন বিছানা টিছানা পেরে দেবো। তো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকু, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। পরের দিন tata, bye bye, good night.